আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি নতুন এক রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন, আলু, টমেটো দিয়ে ঝোল। প্রথমেই আমি পাঙ্গাস মাছের টুকরোগুলোকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এক সাইডে সরিয়ে রাখছি। 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে রেস্টে রাখার দরকার নেই। এরপর আমি মাঝারি সাইজে দুটো টমেটো, একটা আমি কুচি করে নিয়েছি, আরেকটা একটু মোটা করে কেটেছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং 9 থেকে 10টার মতো কাঁচামরিচের ফালি। এরপর আমি বেগুনগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো আমি এই সাইজে কেটেছি এবং আলুগুলোকে বেগুনের তুলনায় একটু চিকন করে কেটেছি। এতে আলু এবং বেগুন সমানভাবে সেদ্ধ হবে। এরপর চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এই পাতিলেই মাছগুলো ভেজে এই পাতিলেই আবার রান্না করব। তাই তেলটা একটু বুঝে শুনে দিবেন, কারণ পাঙ্গাস মাছ থেকেও তেল ছাড়ে। এরপর আমি সুন্দর করে মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই তো আমার মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একে একে সবগুলো তুলে নেব। এই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। আপনাদের প্রয়োজন হলে আর একটু তেল এড করে নিতে পারেন। এরপর পেঁয়াজ এবং মরিচ একটু ব্রাউন কালার হলে আমি এখানে 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধ দূর হওয়ার পর আমি একটু পানি দিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ লবণ। এরপর আরেকটু পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি টমেটো দুটো যে কেটে নিয়েছি ওইখান থেকে আমি একটা দিয়ে দিব, আরেকটা আমি যখন মাছগুলো দিব তরকারিতে তখন দিব। এরপর আরেকটু পানি দিয়ে আমি টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত মশলাগুলো কষিয়ে নেব। টমেটোটা যদি একটু শক্ত হয়ে থাকে তাহলে আপনারা এই পর্যায়ে ঢাকনা দিতে পারেন। টমেটোটা নরম হওয়ার কারণে আমি ঢাকনা দেইনি, এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কেমন গলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু এবং বেগুনগুলো। আলু এবং বেগুন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে থাকবে। 5 থেকে 7 মিনিট পর বেগুন এবং আলু থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাঝে দু একবার আমি ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি 2 মগ পরিমাণ পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি দিতে পারেন, তবে খুব বেশি দিতে যাবেন না, না হলে তরকারিতে বেশি পরিমাণ ঝোল থেকে যাবে আর বেগুন এবং আলু বেশি গলে যাবে। এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করেছি। এই পর্যায়ে আমি কুচি করে রাখা টমেটোগুলো এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি আবার রান্না করে নিয়েছি। এরপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। এই পর্যায়ে আপনার লবণটাও চেক করে নেবেন। এই তো আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অসম্ভব মজাদার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।